নমস্কার, আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলা, আপনাদের সঙ্গে আমি শান্তনু। শুরু করছি নীতি নির্ণয় না দুর্নীতির আরও একটি পর্ব। niti nirnoy na durniti, আপনারা জানেন আমরা সপ্তাহে 3 দিন, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার আমরা আপনাদের সামনে নিয়ে আসি এবং এই অনুষ্ঠানে সমাজে ঘটে যাওয়া, দেশে ঘটে যাওয়া, আমাদের এই রাজ্যে ঘটে যাওয়া দুর্নীতির বিভিন্ন প্রকার, বিভিন্ন রূপ নিয়ে আমরা আপনাদের সামনে আনছি। দুর্নীতি নিয়ে আমরা কিন্তু যারা অতিথিরা থাকছেন তারা এই আমাদের স্টুডিও আসছেন এবং আপনাদের সামনে সেই ইস্যু নিয়ে তাদের মতামত, সুচিন্তিত মতামত আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে দাঁড়িয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ 4-5 বার একটি নাম বলেছেন সংসদে, আপনারা প্রত্যেকে জানেন, যেটা নিয়ে কিন্তু রাজ্যে তোলপাড় হয়েছে গোটা দেশ জুড়ে। কি বলেছেন তিনি? আম্বেদকর, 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 এইভাবে কিন্তু তিনি বলেছেন। এই যে এতবার তিনি বললেন, আমাদের এই কনস্টিটিউশনের কিন্তু আর্কিটেক্ট বলা যায় আম্বেদকরকে, আমরা জানি প্রত্যেকে। কিন্তু এই যে এইভাবে সম্বোধন করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, এই নিয়ে কিন্তু হুলুস তুলুস ব্যাপার হয়ে গেছে সংসদে, আপনারা জানেন। এবং বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে রাহুল গান্ধী বিজেপির 2 সাংসদকে কিন্তু ধাক্কা মেরেছেন, যার জন্য তারা ইনজিওর্ড হয়েছে, আহত হয়েছেন। প্রধানমন্ত্রী ফোন করেছেন তাদের এই মুহূর্তে কি অবস্থা জানবার জন্য। এইসব নিয়ে কিন্তু আমরা আজকের পর্ব এবং তার সঙ্গে বাংলাদেশ থাকছে, আরও ঘটে যাওয়া সমাজের বিভিন্ন দুর্নীতি নিয়ে আমরা আজকের অনুষ্ঠান আমরা আপনাদের সামনে তুলে ধরব। এবং আমাদের আজকের অতিথি গেস্ট কেতন জয়সওয়াল, প্রদেশ কংগ্রেসের মুখপাত্র আমার পাশে বসে আছেন। কেতনজি, আপনাকে ট্রাইব টিভি বাংলা এবং নীতি নির্ণয় না দুর্নীতিতে স্বাগত একটি পর্বে। আমি যেভাবে শুরু করলাম অনুষ্ঠান, আমাদের অনুষ্ঠান আপনি শুনলেন যে আপনার দলের প্রধান রাহুল গান্ধীজি, বিজেপি বলছে, তারা ক্লেম করছে, তারা অভিযোগ করছে তাদের এমপিকে ধাক্কা দেওয়া হয়েছে এবং সেই ছবি আমরা সব সংবাদ মাধ্যমে দেখেছি। প্রধানমন্ত্রী ফোন করছেন, কি হচ্ছে কি ঘটছে সংসদে, আপনারা এইসব করছেন, আপনাদের নামে এই সমস্ত অ্যালিগেশনস। এই রাজ্যেও কিন্তু রাজপথে, কলকাতার রাজপথে একদিকে বিজেপি, একদিকে আপনাদের দল, কি হচ্ছে, কি আপনাদের কি আলটিমেট কি মানে গোল কি বলুন তো?
না, আমাদের গোলের চেয়ে বড় ব্যাপারটা হচ্ছে যে বিজেপির গোলটা কি। দেখুন, এই লড়াই গোডসেবাদীদের আর গান্ধীবাদীদের লড়াই আজ থেকে নয়, কিন্তু এই যে বিজেপি আজকের দিনে parliament এর ভেতরে এই লড়াইটাকে এমন বাজে জায়গায় নিয়ে চলে যাবে, এটা আমরা কোনোদিন ভাবতে পারিনি। যেই parliament এ আমাদের এত বড় বড় আমাদের নেতারা ছিলেন, সেই parliament এর যে ভাবমূর্তি সেটাকে এত মানে নিচু লেভেলে নিয়ে চলে যাবে বিজেপি, আমরা কোনোদিন ভাবতে পারিনি। এবার এই parliament সেশনটা যদি আমরা দেখি, একটু আগে থেকে দেখবো, এটা শুরু হয়েছে কবে থেকে, যখন বিরোধীরা বলছে, যখন দেশের মানুষ বলছেন যে না, আদানির নামে আমেরিকায় একটা এফআইআর হয়েছে, তাদের অ্যারেস্ট ওয়ারেন্ট পর্যন্ত ওখান থেকে বেরিয়েছে। এটা দেশের শুধু আদানি স্ক্যাম নিয়ে নয়, এটা দেশের ভাবমূর্তি নিয়ে একটা ব্যাপার হয়েছে। সেখানে মোদিজি parliament এ সেটা নিয়ে ডিসকাশন করবেন না, করবেন না বলে প্রথমে এক সপ্তাহ parliament চলতেই দেওয়া হলো না, নানা রকম গন্ডগোল করে কোনো রকম parliament চলতে দেওয়া হলো না।
হুম বেশ,
যখন তারা বুঝলেন যে এবার মানুষ কিন্তু বুঝতে পারছেন যে আদানিকে আড়াল করার জন্য বিজেপি parliament চলতে দিচ্ছে না, তাই এবার নতুন কৌশল কি না এইসব ধরনের একটা নতুন বিল রেডি মানে হঠাৎ করে নিয়ে আসা, সেটা হচ্ছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন, যাতে এই যে চর্চা আমরা যে ডিবেটগুলো করছি সেটাকে কোনোভাবে ডাইভার্ট করা যায়।
না এতে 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 কেতন জি একটু ইন্টারাপ্ট করি। ওয়ান নেশন ওয়ান বিল, এক দেশ এক ভোট, এই যে বিল, এই নিয়ে আপনাদের প্রবলেমটা কি? যদি এই বিল আসে, আমাদের দেশে আসে, ভালোই তো হবে। যদি এই বিল কার্যকর হয় এবং যদি এটা ফলোড হয়, তাহলে সেক্ষেত্রে আপনারা অপোজ কেন করছেন, আপনারা প্রতিবাদ কেন করছেন? মানে এটা প্রবলেম কি আপনাদের মেনে নিতে?
এটা আমাদের প্রবলেম না, আমাদের দেশ হচ্ছে India is called the union of states. এটা কোনো ছোট দেশের মতো একটা ইউনিটারি স্টেট।
কারেক্ট,
দু রকম দেশ হয়, এক নেশন হয়, একটা হয় ইউনিটারি, একটা হয় ফেডারেল। আমাদের দেশটা একটা ফেডারেল দেশ, ইউনিয়ন অফ স্টেট। সেক্ষেত্রে আমাদের দুটো ইলেকশন কমিশন আছে যেটা parliament থেকে, সেটা হচ্ছে মানে যেটা কনস্টিটিউশনে রয়েছে, একটা হচ্ছে ন্যাশনাল মানে সেন্ট্রাল ইলেকশন কমিশন, একটা হচ্ছে স্টেট ইলেকশন কমিশন।
বেশ বেশ,
দুজনের ইলেকটোরাল রোল আলাদা হয়, দুজনের ভূমিকা আলাদা হয়, অধিকার আলাদা হয়, রাজ্যের কাছে নিজের অধিকার থাকে, কেন্দ্রের নিজের অধিকার থাকে। এছাড়া ধরুন বাংলার মানুষ একটা সরকারকে 5 বছরের জন্য একটা ম্যান্ডেট দিয়েছে, বা কেরালার মানুষ একটা সরকারকে 5 বছরের জন্য একটা ম্যান্ডেট দিয়েছে, লোকসভার যে মেয়াদ আর বিধানসভার মেয়াদ মিলছে না, তাহলে আপনাকে হয় লোকসভায় লোকসভা পাবলিক ম্যান্ডেট দেয়, হয় আপনাকে লোকসভার ওই পাবলিক ম্যান্ডেটকে অবজ্ঞা করতে হবে, parliament কে ভেঙে দিতে হয়, নয় বিধানসভায়, এটাও করা যায় না।
হুম হুম, বেশ, হুম,
অনেকগুলো এরকম টার্মস আছে। আর এটা যেহেতু আমাদের কনস্টিটিউশনের যে মূল প্রস্তাব, যে মূল ধারণা, যে মূল ভিত, তার বিরুদ্ধে তো আমাদের কনস্টিটিউশনে আছে যে parliament অবশ্যই অ্যামেন্ডমেন্ট করতে পারে, কিন্তু মূল ঢাঁচা যেটাকে বলা হয় মূল স্ট্রাকচারের উপর কিন্তু কোনো রকম করতে পারে না বলে এটা যে parliament এর যে অধিকার তারও বাইরে। কিন্তু এবার এটা আনা হয়েছে কেন? এটা একটা পোস্ট ডেটেড চেক আনা হয়েছে। ঠিক ভোটের আগে যখন আমরা দেখেছিলাম উমেন্স রিজার্ভেশন বিল, তারও কোনো নীতি নির্ধারণ ছিল না, কোনো ডেট ছিল না যে কবে থেকে প্রযোজ্য হবে।
রাইট,
আমরা চেয়েছিলাম যে মহিলারা যে অধিকারটা পাবে সেটাই 24-এ ঘটে যাওয়া ভোটেই পাক, কিন্তু না, বিজেপি সেটা না। বিজেপির জন্য হচ্ছে শুধু এই বিল আনা বা নিয়ম বানানো শুধু হচ্ছে একটা মার্কেটে একটা মার্কেটিং। এই জন্য দেখুন সিএএ বিল বিজেপি এত হট্টগোল করলো, ভোটের আগে বাংলায় এটা নিয়ে সাম্প্রদায়িক রাজনীতি হলো, বিভাজন হলো, অথচ আজকের দিন অবধিও সিএ এর কোনো নিয়ম ফ্রেমিং হলো না, এখনো কার্যকরী হলো না।
তো এরকমই এই যে ওয়ান নেশন ওয়ান ইলেকশনটা আনা হচ্ছিল শুধুমাত্র যাতে আদানি থেকে চোখ কীভাবে ঘোরানো যায়।
বেশ
তাও যখন দেখলেন যে না আদানি থেকে চোখ ঘোরানো যাচ্ছে না, ওয়ান নেশন ওয়ান ইলেকশনও নিয়ে জানেন মোদিজি জানেন, সবাই জানে যে বিল পাস হবে না, এটা পাস করার জন্য 2/3 মেজরিটি লাগবে, বিজেপি এখন একটা মাইনরিটি গভর্নমেন্ট পারবে না, তবুও আনা হলো। সে এখন জেপিসিতে আছে, মানে ও শেষ হয়ে যাবে আর চলবে না, কিন্তু আনা হলো।
বেশ, হুম হুম,
এবার তারপরেও যখন দেখলেন যে না মানুষ আদানি নিয়ে একদম অনড়, তারপরে যেটা আমরা দেখলাম যে এই দেশের প্রত্যেকটা মানুষের আবেগ, এই দেশের প্রত্যেকটা বঞ্চিত মানুষকে যিনি সমতা পাইয়ে দিয়েছেন, সেই বলছেন অমিত শাহ, সেখানে বলছেন আমাদের ডক্টর বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের প্রেক্ষিতে তিনি বলছেন, এমনভাবে বলছেন যেটা শুনে আমাদের মনে হলো, বা আমরা তো অনেকদিন জানি যে যারাই আরএসএসবাদী গোডসেবাদী তারা কোনোদিনই বাবা সাহেবকে পছন্দ করতেন না।
বি আর আম্বেদকর।
কেন? বাবা সাহেব নিচু তলার মানুষের যারা বঞ্চিত তাদের অধিকারের কথা বলতেন, গণতন্ত্রের কথা বলতেন, উনি আমাদের কনস্টিটিউশনকে মানে আর্কিটেক্ট বলা হয়।
হুম,
এবার ওনার সম্বন্ধে এমন কুরুচিকর একটা টোন, যেরকম আমরা টোন টিটকারি বলি না চলতি ভাষায়, সেরকম একটা টোন টিটকারি বলতেন যে একটা ফ্যাশন হয়ে গেছে আম্বেদকর আম্বেদকর আম্বেদকর, এমন মনে হলো মানে আমরা আসলে বুঝতে পেলাম যে একজন প্রকৃত আরএসএসবাদী, একজন প্রকৃত ওই গোডসেবাদীর মস্তিষ্কে আমাদের বাবা সাহেবের বিরুদ্ধে কতটা বিদ্বেষ রয়েছে এটা প্রকাশ পেল অমিত শাহ সেই কথাতে। উনি বলছেন যে কি ভগবানের নাম, আরে অমিত শাহ, মোদিজি আর আপনারা আরএসএসবাদী সবাই শুনে রাখুন, বাবা সাহেব ভীমরাও আম্বেদকর এদেশের মানুষ, যারা বঞ্চিত মানুষ, এদেশের রাষ্ট্র যারা রাষ্ট্রপ্রেমী মানুষ, এদেশে যারা গণতন্ত্রপ্রেমী মানুষ, তাদের জন্য বাবা সাহেব ভগবানের চেয়ে একটুও কম নয়। আমাদের যিনি উনি ভগবান, আর আপনি আমাদের ভগবানের অপমান করেছেন, তাই আমাদের দাবি parliament এ আপনাকে ক্ষমা চাইতে হবে, আর আপনি ওই পদে থাকার যোগ্য নয়।
না না না, আমি কেতনজি একটু ইন্টারাপ্ট করি। ঠিক আপনি যেটা বললেন, মানুষ দেখেছে এবং প্রতিবাদ সব স্তর থেকে আসছে। কিন্তু আমার প্রশ্ন, বিজেপি বলছে যে আপনাদের নেতা বিজেপি সংসদদের কিন্তু ইনজিওর করছেন এবং দুজন ইনজিওর হয়েছে, প্রধানমন্ত্রী ফোন করে তাদের স্বাস্থ্যের খবর নিচ্ছে। বলুন,
হ্যাঁ, এই নাটকটা আমরা কালকে সারাদিন দেখলাম।
এটা নাটক বলছেন?
আমি বলে দিচ্ছি তো নাটকটা কেমন। দেখুন, parliament হচ্ছে দেশের সব থেকে বেশি সিকিওর জায়গা। parliament এ প্রত্যেকটাই যে ইঞ্চি ইঞ্চিতে দেখা যায় সিসিটিভি ক্যামেরা। তাহলে আচ্ছা, ওই parliament চত্বর কার দায়িত্বে? সেটা সিআইএসএফ হোক বা দিল্লি পুলিশ হোক, সবকটাই হচ্ছে অমিত শাহের দপ্তর। তার জন্য অ্যাকাউন্টেবিলিটি কার? অমিত শাহের। এবার বলুন, যেই অমিত শাহ, আমি রিজাইন চাইছিলাম বাবা সাহেবের জন্য, এই জন্যই রিজাইন চাওয়া উচিত যে যেই স্বরাষ্ট্রমন্ত্রী parliament এর মধ্যে তার নিজের সাংসদদের সুরক্ষা সুনিশ্চিত করতে পারছেন না, তার পদে থেকে কি লাভ? এটা গেল। এবার বলুন, ওই সিসিটিভি ফুটেজ বিজেপি একবারও দেখাতে পারছে না, নাটক। আচ্ছা, আমরা যে দেখুন, কারোর যদি মাথা ঘুরে পড়ে গিয়ে থাকে, কারোর জন্য অনেকে সিনিয়র আছে বয়সে, তাদের যদি হোঁচট লেগে পড়ে গিয়ে থাকে, বিজেপি সেটাকে যদি নাটক করছে, তাদের আঘাতকে নিয়ে যদি মার্কেটিং করতে চায়, সহানুভূতি তৈরি করতে চায় বা অমিত শাহ থেকে ডাইভার্ট করতে চায় ইস্যুটা, এটা হবে না। আমরা দেখলাম যে ব্যান্ডেজটা ক্রমশ মোটা হচ্ছে, পাতলা আছে তারপরে মোটা হচ্ছে, বা হাসপাতালে দেখুন আইসিইউতে ভর্তি রয়েছেন। দেখুন, আমরা কারোর যদি অসুবিধা থাকে, কারোর যদি কোনো ব্যথা থাকে, আমরা তার শারীরিক সুস্থতা কামনা করি, আমরা ভগবানের কাছে প্রার্থনা করি যদি তারা যারা সাংসদ, আমাদের মাননীয় সাংসদরা ঠিকঠাক হয়ে আবার parliament এ আসুন। কিন্তু এই নাটকটা কিন্তু আপনি কোনোদিন দেখেছেন আইসিইউতে গিয়ে ইন্টারভিউ হচ্ছে কেন? আর এমনভাবে শুয়ে রয়েছেন মনে হচ্ছে যে বন্দে ভারত ট্রেন এসে ধাক্কা মেরে দিয়েছে, এমনভাবে শুয়ে একদম চোখ খুলতে পারছেন না। এটা কি নাটক হচ্ছে? যদি এতটাই সিরিয়াস যদি হয়ে থাকে তাহলে সিসিটিভি ক্যামেরা ফুটেজ দেখান না।
আচ্ছা বেশ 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 বেশ, কেতনজি কেতনজি কেতন, বেশ, এটা নাটক বলে, বাট এ রাজ্যে আসি, এই রাজ্যে আসি।
আমাদের খাড়গেজিকে ধাক্কা মেরেছে তারা। আসুন।
এই রাজ্যে মানুষ সন্দিহান কেতনজি, কারণ কংগ্রেসের স্ট্যান্ড কি মানে মানুষ কিন্তু জানেন না। কোনো সময় বলছেন কংগ্রেস, আপনার দলের লোকজন বলছেন, আপনার দলেই দুটো দুটো ভাগ, মানুষজন বলছেন কাকে বিশ্বাস করব। একজন বলছে তৃণমূলের সঙ্গে থাকবো, একজন বলছে এরকম দুর্নীতিগ্রস্ত দল সঙ্গে থাকবো না। এই দুটো একসঙ্গে, সামনে এক বছর পর ভোট, মানুষ তো এমনিতেই কংগ্রেসের এই মুহূর্তে কি অবস্থা আপনাদের এ রাজ্যে আপনি ভালো করে জানেন, কিন্তু এই বিভাজন আর কোনো মাইক্রোস্কোপ দিয়ে খুঁজতে হবে তো। এখানে তো শাসক দল বলছে কংগ্রেসের কোনো অস্তিত্বই থাকবে না, আবার আপনার দলের এক শ্রেণীর লোক বলছেন তৃণমূলের সঙ্গে ভালো সম্পর্ক রেখে চলতে হবে। কোনটা করবেন বলুন তো?
না না, এটা এই কথার কোনো প্রেক্ষিত নেই, কোনো সততা নেই। আমাদের প্রদেশ কংগ্রেসের কেউ তৃণমূল প্রতি কোনো রকম সফট নেই। এটা মিডিয়ার বা তৃণমূলে তৈরি করা একটা ন্যারেটিভ।
এটা তৃণমূলের মিডিয়া তৈরি করা ন্যারেটিভ বলছে
আমাদের মানে যেটা হয়েছে যে আমাদের এক্স প্রেসিডেন্ট যিনি অধীর চৌধুরী যখন সভাপতি ছিলেন, সেখান থেকে যখন আমাদের নতুন সভাপতি শুভঙ্কর দা এসেছেন, ওই তৃণমূল বা মিডিয়া একটা ফ্লোট করে দিয়েছিল তখন তৃণমূলের সুবিধার্থে যে নাকি শুভঙ্কর দা নাকি তৃণমূল প্রতি সব, একদমই না। আমরা দেখছি যে প্রত্যেক যেদিন থেকে শুভঙ্কর দাও সভাপতি হয়েছেন, অধীর দার যে লেগেসি তৃণমূল, এই তৃণমূল আমরা তো তৃণমূল বিরোধিতা করছি না, আমরা এই যে তৃণমূল করা দুর্নীতিগুলো, গুন্ডামিগুলো, এগুলো বিরোধিতা করছি।
না, আমাকেও স্টেটমেন্ট, আপনি বলছেন তৃণমূলের বিরোধিতা করছি না,
আমরা তৃণমূল দ্বারা যে এটা করা হচ্ছে, যে দুর্নীতি করা হচ্ছে, দুর্নীতি বিরুদ্ধে করতে হবে, তৃণমূল করছে বলেই তৃণমূল বিরোধিতা করছি। এই যে দুর্নীতি, আপনি দেখুন, আপনি যে শোয়ের নামটা হচ্ছে না যে নীতি না দুর্নীতি, আপনি আজকে দেখুন এই বাংলার ক্ষেত্রে যদি দেখুন তৃণমূলের একটাই নীতি, সেটা দুর্নীতি, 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 দুর্নীতি।
কিন্তু দুর্নীতি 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 সত্ত্বেও কিন্তু জেল জেল জেলে থাকছে না যাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে।
এই যে সেটিং, এটা আমরা এই লোকসভার আগে মানে যখন বিজেপির এখানে 18টা এমপি ছিল বা মোদিজি যখন 303টা এমপি ছিল parliament এ, তখন আমরা দেখেছি তখনও সেটিংটা ছিল। কিন্তু এখন তো সেটিং তৃণমূলের বিজেপি, এখন তো সেটিং আরো আমি আপনাকে একটু সংখ্যা দিয়ে বুঝিয়ে দিচ্ছি, সংখ্যা
সেটিং কার সাথে কার? আচ্ছা বেশ, তৃণমূল বিজেপি সেটিং, তাহলে তাহলে আপনি বলবেন, আপনি বলবেন, আপনার সুবিধা হবে, আমি বলে নি, আপনাকে আমি পয়েন্ট দিচ্ছি বলার জন্য।
দিন।
সেটিং, তৃণমূল বিজেপি সেটিং, তাহলে তৃণমূল তো ইন্ডিয়া জোটে আছে, যেখানে আপনারাও আছেন, সেটিং কি করে হলো?
না, কোথায় তৃণমূল জোটে? দেখুন আদানি নিয়ে আপনি এক্সাম্পলটা দেখবেন, এই যে এ রাজ্যে তৃণমূল 42টায় লড়েছে, আমরা বামেরা কংগ্রেসরা মিলেমিশে 42টায় লড়েছি, কোথায় তৃণমূল ইন্ডিয়াতে আছে? ওখানে আদানির বিরুদ্ধে, আদানি, এক সেকেন্ড, আদানির বিরুদ্ধে,
ইন্ডিয়া জোটে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে গেছেন, তিনি পৌরোহিত্য করেছেন, তিনি আপনাদের সিনিয়র লিডাররা কেন্দ্রীয় নেতৃত্ব ছিলেন সেখানে, খাড়গেজি ছিলেন।
ওই লাগান সিনেমা, না না অবশ্যই লাগান সিনেমা দেখেছিলেন তো, ওখানে ইংরেজিদের হয়ে কয়েকজন ওই আমির খানের টিমে খেলছিল, পরে তারা ধরা পড়েছে, ওরকম অনেকে ঢুকে যায় অনেক সময়। তো ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে আপনাকে সেটা দেখতে হবে যে শুধু ওই বেঞ্চে বসার জন্য আর রাস্তায় আদানির বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যখন ইন্ডিয়া অ্যালায়েন্স একসাথে নামছে, সেখানে মমতা দেবীকে দেখা যাচ্ছে না বা ওনার পার্টির যে এমপিদেরকে দেখা যাচ্ছে না। বিজেপির আনা যত জনবিরোধী আইন তাদের বিরুদ্ধে বিজেপি ভোট, তৃণমূল ভোট দেয় না, তারা অ্যাবসেন্ট থাকে, অ্যাবস্টেন থাকে। এই যে ভোট, এই যে ওয়ান নেশন ইলেকশন গেল, সেখানেও তৃণমূল এত বিরোধিতা করছে, যেদিন ভোট হবে দেখে নেবেন তৃণমূল কিন্তু বিপক্ষে ভোট করে কিনা সেটা নিয়ে সন্দেহ। আদানি নিয়ে তৃণমূল একটা কথা আছে, একটা কথা নেই। তো এগুলো কিন্তু এবার আপনাকে সেটিংটা একটু অঙ্ক দিয়ে বোঝাই। লোকসভা ভোটের আগে তৃণমূল যখন, বিজেপি যখন 303টা এমপি ছিল তখন সেটিংটা ছিল, তখন থেকেই আছে। যবে থেকে বিজেপির লোক সংখ্যা parliament এর সংখ্যা কমেছে আর তৃণমূলের দিকে বেড়েছে, তবে থেকে সেটিংটা আরও মজবুত হয়েছে। কারণ বিজেপি তৃণমূলের ওপর যে নির্ভরশীলতা সেটা লোকসভার যে রেজাল্ট এসেছে তার নিরিখে আরও বেড়েছে। এই জন্য দেখছি না একের পর এক লোকে বেল পেয়ে যাচ্ছে, যে পার্থদা বেল পেয়ে যাচ্ছে, কেষ্ট বেল পেয়ে যাচ্ছে, সবাই বেল পেয়ে যাচ্ছে। কদিন পরে বালু বেল পেয়ে যাবে, কালীঘাটের কাকুকে একটা কণ্ঠস্বর নিয়ে টেস্ট করতে পারে না, ট্রান্সলেটরের জন্য বেল হয়ে যাচ্ছে। মানে একটা সার্কাস চলছে সিবিআই আর রাজ্যের সব চোরেদের সাথে।
বেশ, তাহলে যদি সার্কাস চলে তাহলে আপনারা কেন্দ্রীয় নেতৃত্ব কোনো স্টেপ নিচ্ছে না কেন? সেই কেন্দ্রীয় নেতৃত্ব, আপনারা কেন্দ্রীয় নেতৃত্বের কথায় চলেন না কেন্দ্রীয় নেতৃত্ব আপনাদের কথায় চলে?
না আমাদের যেরকম, না না অবশ্যই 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 না, এমন কোনো কথা নেই।
তা হাই কমান্ড ছাড়া তো কোনো কিছু হয় না আপনাদের দলে।
আমাদের হাইকমান্ডরা যথেষ্ট গণতন্ত্র প্রেমী। আমাদের হাইকমান্ডরা যে কোনো ডিসিশন নেওয়ার সময় যতগুলো স্টেক হোল্ডার, সে রাজ্য হোক জেলা হোক, সবার মতামত নিয়ে কোনো কাজ করে। আমাদের ওই বিজেপির মতো ওই মানে জাস্ট মানে ছুড়ে দিলাম আর হয়ে গেল, এটা হয় না। আমাদের একটা গণতান্ত্রিক দল, মানে আমরাই, আমাদের হাত ধরেই তো দেশে গণতন্ত্র এসছে, তো আমরাও সেই গণতন্ত্র বজায় রেখে আমাদের দলের অভ্যন্তরীণ যা বিষয় সেটা সবার সাথে আলোচনা করেই হয়। আমাদের কংগ্রেস ওয়ার্কিং কমিটি আছে, সেটার একটা মিটিং বসে, সেখান থেকে সিদ্ধান্তগুলো নেয়। আমাদের অজিত দাসী কমিটির মেম্বার, দীপাবতী সে কমিটির মেম্বার। এবার হচ্ছে যে, এবার আপনি যে কথাগুলো বলছেন, দেখুন তৃণমূল প্রথম দিন থেকে,
না, আমার একটা কথা খুব অবাক লাগে কেতনজি, কেন্দ্রীয় নেতৃত্বকে এটা ফিল করতে পারছে না যে এই রাজ্যে যা চলছে। আমি সেটাই আপনাকে জিজ্ঞেস করছি, 2011 সালে যখন তৃণমূল প্রথম পাওয়ারে আসে, আপনাদের সঙ্গে কিন্তু এই রাজ্যে জোট করে এসেছিল।
না অবশ্যই,
আজকে 2024 সালে আফটার 13 ইয়ার্স, 13 বছর পর আপনাদের কেন্দ্রীয় নেতৃত্বের পক্ষ থেকে কোনো স্টেপ নেই। মানে তারা কি সন্দিহান তৃণমূলকে কাছে রাখবে না দূরে সরাবে?
না না আপনি ঠিক বললেন, এই যে 2011 সালে আমাদের হাতে যে পাপটা হয়েছিল, এটা যেন বাংলার জনগণের কাছে আমরা একদম আমাদের হাতে পাপ হয়ে গেছিল, এমন একটা দুর্বৃত্তায়ন একটা সরকার আমরা বাংলায় আনতে সাহায্য করেছি, এটা আমাদের অবশ্যই একটা পাপ হয়ে গেছে, এই জন্য আমরা মানুষের কাছে ক্ষমা চাইছি।
এটা পাপ হয়েছিল বলছে।
কিন্তু ব্যাপারটা হচ্ছে, আর আপনি যে বলছেন না কেন্দ্রীয় আমাদের নেতারা কিছু বলেন না।
তাহলে ইন্ডিয়া জোটে যখন মুখ্যমন্ত্রী যাচ্ছেন সেটা পাপ নয়?
যখন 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 কোথায় যাচ্ছেন? এই যে parliament এ দেখুন না আপনি, parliament এ আদানি নিয়ে ইন্ডিয়া অ্যালায়েন্সের করছে, সেখানে মমতা দেবীর এমপিরা নেই। এই যে আমাদের বাবা সাহেব রিসেন্ট না, সবসময় কোনোদিন ছিলেন না।
এ তো রিসেন্ট কথা বলছেন, প্রথম
ইলেকশন হলো, ইলেকশনে কোথাও ছিলেন মমতা ব্যানার্জি? ছিলেন না। আচ্ছা আপনি বলুন তো, বাংলার বাইরে অনেকগুলো স্টেটে ইলেকশন হলো, যেখানে ইন্ডিয়া অ্যালায়েন্সেও লড়লো অনেক জায়গা, অনেক জায়গা কংগ্রেস একাও লড়লো, কোনো জায়গা কি মানে মমতা ব্যানার্জি বলেছেন যে আমি যেহেতু ইন্ডিয়ার শরিক, ওখানে একটা ইন্ডিয়ার শরিক কংগ্রেস বা অন্য কোনো দল লড়ছে, আপনারা তাকে ভোট দিন? আচ্ছা কংগ্রেস, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, কংগ্রেস হয় নয় বলেননি।
না, সেটা কেন বলেনি? আমি বলে দিই, আমি বলি
জম্মু কাশ্মীরে অ্যালায়েন্স পার্টনার ছিল আবদুল্লাহর দল, তার পার্টিরও বলেননি। ঝাড়খণ্ডে অ্যালায়েন্সে ছিল আমাদের সোরেনবাবু, হেমন্ত সোরেন দল, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, তার হয়েও উনি একবারও বক্তব্য দেননি।
না, কেন বলুন তো? কারণ রাহুল গান্ধীর লিডারশিপ কেউ মানতে চাইছে না ইন্ডিয়া জোটের শরিকরাই, তারা চাইছে মমতা ব্যানার্জি মুখ হোক।
হ্যাঁ তো ঠিকই তো, রাহুল গান্ধীকে এদিকে বিজেপিও ধাক্কা দিচ্ছে, দেখলেন কালকে parliament এ খাড়গেজিকে রাহুল গান্ধীকে বিজেপিও ধাক্কা দিচ্ছে, মাননীয়া মানে আমাদের মুখ্যমন্ত্রীও ধাক্কা দিতে চাইছেন, রাহুল গান্ধীকে পছন্দ করছেন না। একদম মিলে যাচ্ছে তো, বিজেপি আর তৃণমূলের লাইন মিলে যাচ্ছে। বিজেপিরও একমাত্র শত্রু রাহুল গান্ধী, আমাদের মাননীয়ার একমাত্র শত্রু রাহুল গান্ধী, তো মিলে যাচ্ছে। আর কি আর সেটিং আর কত বোঝাবো?
বেশ, অখিলেশ যাদব তো চাইছেন যে মমতা ব্যানার্জি প্রধান মুখ হোক ইন্ডিয়া জোটের।
না না ঠিক আছে, 100 বার দেখুন, স্বাধীন দেশ, গণতান্ত্রিক একটা আমাদের ইন্ডিয়া অ্যালায়েন্স, সেখানে কেউ বলতেই পারেন, যেরকম অখিলেশজি বলেছেন বা আমাকে লালু যাদব নিয়ে একজন প্রশ্ন করলেন, আমি বললাম লালু যাদব আমার থেকে অনেক সিনিয়র নেতৃত্ব, ওনার মন্তব্যের ওপর ওরকম মন্তব্য করাটা আমার পক্ষে হবে না।
একদম একদম
কিন্তু আমাদের যেটা দেখা খুব ইন্টারেস্টিং, ইউপিতে ইলেকশন তো নয় দেরি আছে, কিন্তু খুব ইন্টারেস্টিং যেটা দেখার যে এই ক মাসের মধ্যে কিন্তু বিহারে বিধানসভা ভোট হবে, সেখানে আমরা দেখবো যে লালুজির দল আরজেডি আমাদের তৃণমূল কংগ্রেসকে, মানে যখন উনি ওনার চোখে ইন্ডিয়ার নেত্রী মমতা ব্যানার্জি হওয়া উচিত, কটা সিট দিচ্ছেন বিহারে।
রাইট,
দেখুন, যেখানে কিছু দিতে হয় না, যেখানে কোনো বিনিময় হয় না, সেখানে যে কাউকে যে কেন, হ্যাঁ আমরা দেখতে চাই, এটা দেখলে আমাদের আরো মানে আমরা বুঝতে পারবো যে মানে লালুজি ওটা মন থেকে বলেছেন না জাস্ট মিডিয়ার ইনসাইট করাতে বলে দিয়েছেন যে আগামী বিহার ভোটে তৃণমূল সেখানে কটা সিটে লড়ে বা আরজেডি সেখানে কটা সিট তৃণমূলকে ছেড়ে দেয়, তবে না বুঝবো যে আপনাদের কত উদারতা আছে।
মানে আসল টেস্ট সেখানে বলছেন। বেশ, এবার একটু বাংলাদেশ প্রসঙ্গে আসি। আপনি আমাকে বলছিলেন শুরু করার আগে, বাংলাদেশ নিয়ে কিন্তু তোলপাড় হচ্ছে, আপনি জানেন সেখানে সংখ্যালঘু যারা হিন্দুরা, তাদের উপর অত্যাচার হচ্ছে এবং সব জায়গা থেকে প্রতিবাদ হচ্ছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনার দলের কি স্ট্যান্ড?
না 100 বার আমাদের স্ট্যান্ড, আমাদের খাড়গেজি থেকে নিয়ে রাহুল গান্ধী থেকে নিয়ে প্রিয়াঙ্কা গান্ধী থেকে নিয়ে আমাদের অধীর দা থেকে নিয়ে শুভঙ্কর দা, প্রত্যেকটা স্তরে আমরা এই ঘটনার বিরোধিতা করছি। আমরা আজকের দিনে আমাদের বক্তব্য যে বাংলাদেশ একটা মৌলবাদীদের হাতে চলে গেছে, ওখানে যে সরকার ওটা সরকার না, ওটা জাস্ট একটা জোর জবরদস্তি যে সরকারটা ওখানে আছে, যারা বাংলাদেশকে এখন চালাচ্ছে তারা একেবারে মৌলবাদী দ্বারা নিয়ন্ত্রিত। সেখানে পাকিস্তান আছে, চীন আছে, তাদের উস্কানিতে আজকে ওখানে হচ্ছে। ওখানে যে সংখ্যালঘু হিন্দুরা
গান্ধী তো ইতিমধ্যেই প্রতিবাদ করেছেন ভাইদা, আপনি জানেন।
সবাই করছে। সব দেখুন, কংগ্রেস এমন একটা দল যেখানেই আপনি একটা কোথাও একটা প্রতারণা পাবেন, কোথাও একটা নিপীড়িতের পাশে সবসময় একজন কংগ্রেসীকে দেখবেন, সে প্রিয়াঙ্কা গান্ধী হোক, রাহুল গান্ধী হোক, অধীর চৌধুরী হোক, শুভঙ্কর সরকার হোক, যেখানে অত্যাচার সেখানে কংগ্রেস কিন্তু সেই অত্যাচারিতর পাশে গিয়ে দাঁড়াবে। এটা তো আমাদের প্রকৃতি, এই জন্যই আমাদের দলটা।
বেশ,
এবার বাংলাদেশে যে সেখানকার সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে, আমাদের স্ট্যান্ড দুটোই। অধীরদা কদিন আগে একটা স্টেটমেন্টে বলেছেন উভয়, যেহেতু অধীরদা একটা খুব সিরিয়াস একজন পলিটিশিয়ান, উনি বলেছেন উভয় সরকারকে, রাজ্য এবং কেন্দ্র দুই সরকার দুই পার্টিকে বলেছেন আপনারা আপাতত রাজনীতিকে সাইডে রেখে দেশের জন্য হয়ে, দেশের হয়ে দেশের জন্য কাজ করুন। উনি পরামর্শ দিয়েছেন যে বাংলাদেশে এখন যে মৌলবাদী শক্তিরা আছে তারা আরও ফরেন সেখানে সব লোকজন এসে সেখানে আরও ভারত বিদ্বেষ সেখানে আক্রমণ হবে, সেখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ। আমাদের দেশ, আমাদের বিজেপি যারা কেন্দ্রীয় সরকার চালাচ্ছে তাদের কাছে তিনি বলেছেন যে আপনারা রাজনীতি না করে সেখানকার যে সাম্প্রদায়িক ঘটনা সেখানকে এ রাজ্যে বা এদেশে ইনক্যাশ না করে এখানে তার সাম্প্রদায়িক বিভাজন না সৃষ্টি করে আপনারা আপনাদের হাতে কেন্দ্রীয় সরকার আছে, অ্যাকশন নিন। এক তো আপনাদের একটা বড় ইন্টেলিজেন্স ফেলিয়ার হয়েছে যে আমাদের পাশের রাজ্যে এমন ঘটনাগুলো ঘটছে বা তার প্রেক্ষিত পরিসর তৈরি হচ্ছে, আর আপনারা এতদিন কোন মানে কানে কি তেল দিয়ে ঘুমিয়েছেন, আপনাদের কোনো ইন্টেলিজেন্স ছিল না, ফেলিয়ার হয়েছে। যাক, এখন থেকেও কিছু করুন। এই কদিন আগে 16ই ডিসেম্বর গেছে, 16ই ডিসেম্বর আমরা জানি 90,000 সৈনিককে সারেন্ডার করিয়েছিল আমাদের তখন ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন, স্যাম মানিক শাহের নেতৃত্ব। তো আমরা এগুলো থেকে যদি প্রেরণা নিয়ে শিখি সেটা। আর তৃণমূলকে বলবো যে মাননীয় কদিন আগে বলছিলেন যে আমরা ললিপপ খাবো না, দেখুন এসব বাতেলা না দিয়ে যেটা করার সেটা করুন।
হুম হুম,
আপনার হাতে এখানে রাজ্য আছে, রাজ্যের দপ্তর হচ্ছে জমি, বিএসএফ বলছে যে বা কেন্দ্রীয় সরকার বলছে যে বাংলাদেশ যে ফেন্সিং কিছু কিছু জায়গায় কিছু জমি জট আছে, তো রাজ্য সরকার সেখানে ললিপপ না খেয়ে জমি জটটা মিটিয়ে দিক না, বিএসএফকে জমিটা দিয়ে দিক না, সেখানে ফেন্সিংটা হয়ে যাক না। তো উভয় সরকারকেই আমরা বলছি বি সিরিয়াস। এটা কোনো আবাস যোজনা বা 100 দিনের কাজের মতো এই মানে দায় এড়ানোর কেস না করে, এটা যেহেতু এটা ন্যাশনাল সিকিউরিটির ম্যাটার, আপনারা দুজনে সিরিয়াস হয়ে দেশের জন্য ভাবুন। এই হচ্ছে আমাদের বক্তব্য।
বেশ। এবার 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 টাফ কোয়েশ্চেন আসি, আমি জানি না এই প্রশ্নটা আপনি কিভাবে উত্তর দেবেন, দর্শকরা জানতে চাইবেন। 2024 তো শেষ হয়ে আমরা 2025-এ চললাম, এক বছর পর ভোট, বিধানসভা কার হাতে কার দখলে থাকবে? আপনারা কি আবার বামদের সঙ্গেই থাকবেন? কারণ বামদের সঙ্গে তো আপনাদের সিজনাল জোট হয়, মানে গরমকালে জোট হলে শীতকালে ভেঙে যায়, তাই না?
না, বামেদের সাথে আমরা
গরম, এই যে উপনির্বাচন হলো একদম রিসেন্ট, বামদের সঙ্গে কিন্তু আপনাদের জোট ছিল না।
না ছিল না।
আবার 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 তার আগের ভোটে যেটা হলো, অর্থাৎ 2024 লোকসভায়, সেখানে ছিল। তাহলে 26-এ কি হবে? আপনারা কি একা লড়বেন? যদি একা লড়েন, আপনাদের সংগঠন বলে তো সও নেই মনে হয় আমাদের এই রাজ্যে, তাহলে কিভাবে লড়বেন? মানুষ তো জানতে চাইবেন কংগ্রেসের কি স্ট্যান্ড হবে।
না, দেখুন, বামেদের সাথে আমরা 2016 সালেও লড়েছি, 2021 সালেও লড়েছি, 24-এও লড়েছি। অনেকগুলো সমবায় সমিতিতে যেরকম এই কালকে আমরা মুর্শিদাবাদে এক জায়গায় সেখানে বার ইলেকশনে আমরা জিতেছি, সম্ভবত জোটেই জিতেছি, আমরা বীরভূমে একটা জায়গা সমবায় জিতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, সেটা জোটেই জিতেছে কংগ্রেস,
তো দেখুন, বামেদের আমাদের মধ্যে যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে বিজেপির বিরুদ্ধে আর তৃণমূলের বিরুদ্ধে আমাদের দুজনের স্ট্যান্ড পয়েন্টটা মোটামুটি এক। আমরা দুজনেই ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী, আমরা দুজনেই গণতন্ত্রে বিশ্বাসী। আর আমাদের দেশের জন্য বিজেপি আর তৃণমূল, রাজ্যের জন্য তৃণমূল যে খুব শুভ একটা লক্ষণ নয়, আমরা দুজনেই বিশ্বাস করি। অনেক সময় দেখুন যে একটা লোকাল ইলেকশন, মানে সরি একটা বাই ইলেকশন ছিল, সেখানে আমাদের দুজনেরই নেতৃত্বরা মনে করেছেন যে তাদের নিজস্ব স্ট্রেংথগুলো দেখার একটু দরকার আছে বলে হয়তো করেছেন।
তার 26-এ কি আবার কাজ,
দেখুন 26-এ কী হবে এটা তো আমি তো এখানে মুখপাত্র হয়ে এটা আমার আওতার বাইরে।
মানে হাইকমান্ড।
অবশ্যই যেটা আমি বললাম আর কি, যেটা বারবার বললাম, যেটা আপনাকে হিন্ট দিচ্ছি যে আমাদের যে মোটিভ একই, আমরা উভয় দলই আমরা গণতন্ত্রপন্থী, আমরা উভয় দলই কিন্তু ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি বলে আমাদের পথ একই।
বেশ, এক কথা বলবেন। হুম হুম, বেশ বেশ,
এবার আমরা হাতে হাত নিয়ে চলবো, সেটা নেতৃত্ব ঠিক করবেন
সময় ঠিক করবে। অনেক ধন্যবাদ আপনার সময়ের জন্য কেতনজি, এবং আগামী দিনে আমাদের ইলেকশন ওরিয়েন্টেড প্রোগ্রামে কিন্তু আপনাকে আগে থেকে আমন্ত্রণ জানালাম।
অবশ্যই।
আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ niti nirnoy na durniti রাখবার জন্য। এভাবে কিন্তু আমরা এই অনুষ্ঠান এগিয়ে নিয়ে যাব। আরও অনেক অতিথিরা আসবেন, তারা তাদের ওপিনিয়ন আপনাদের সামনে রাখবেন এবং তুলে ধরবেন তাদের সুচিন্তিত মতামত। আজ এ পর্যন্তই, আর অন্যান্য সব খবরের জন্য দেখতে থাকুন শুধুমাত্র ট্রাইব টিভি বাংলা। ভালো থাকবেন, নমস্কার।